নমস্কার বন্ধুরা, আজকে একটা অতি দ্রুত বাজনা আর কি শেখাবো, বিলম্বিত দাদরার উপর, অনেকে লোফা বলে থাকেন। তো শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো আজকে শুরু করা যাক ভিডিওটি। তো প্রথম একটা বোলবাণী দেখাবো যেটা চির পরিচিত একদম। এটা হচ্ছে ধিক ধিক না না তে তে ধিক না না, অথবা ধিক ধিক না না এক ত্রিক না না, এটা আপনারা জানেন। তো এরপরে এর পরের যে বোলবাণীটা সেটা আমি দেখাবো, দুটি দুটো তিনটে বোলবাণী দেখাবো, তো একটু মন দিয়ে দেখবেন কেমন। প্রথম হচ্ছে ধিক ধিক না না, এটা তো খুবই সহজ। ধিক ধিক না না, নানাটা কিন্তু ছেড়ে দিয়ে ধিক ধিকের ক্ষেত্রে আপনি টানি দিয়ে বাজাতে পারেন। ধিক ধিক না না, তারপর তে তে, কেমন? তে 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 ধিক ধিক, আবার একসঙ্গে ধিক ধিক না না। এই যে ধিক না না লাস্টেরটা, এটা কিন্তু আহ দ্বিগুণ বাজাতে হবে, কেমন? আরেকবার দেখাই, ধিক ধিক না না তে তে ধিক ধিক না না ধিক, কেমন? ধিক ধিক না না তে তে ধিক ধিক না না, ঠিক এইরকম একটু লক্ষ্য করবেন কেমন। তো আরেকটা বলবানি বাজাতে পারেন কেমন? ধিক ধিক না না তে তে ধিক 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 না না, কেমন? তে তে ধিক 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 না না, দ্রুত কিন্তু, কেমন? ধিক ধিক না না তে তে ধিক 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 না না, ধিক ধিক ধিক, ডানাতে কিন্তু চাটি থাকবে, তাহলে জোর হবে। ধিক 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 না না, কেমন? আরেকবার দেখে নিন। ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক ধিক না না তে তে ধিক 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 না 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 না, ওটা কিন্তু না না আর এটা না না, এইটাই কিন্তু স্পিড। তো আরেকবার দেখাই, ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক ধিক না না তে তে ধিক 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 না না। আপনি প্রথম বলটার সঙ্গে মিলিয়ে নিন, দেখবেন ছন্দ একই থাকবে। ওই জায়গাটা বুঝতে হবে কোনটা আপনাকে স্পিড করে বাজাতে হবে। দেখুন, ধিক ধিক না না তে তে ধিক না না ধিক ধিক না না এক ধিক না না ধিক ধিক না না তে তে ধিক না না, এটা বাজাচ্ছেন। বাজাতে বাজাতে এবার ওইটা ট্রাই করুন কেমন? ধিক ধিক না না তে তে ধিক ধিক না না ধিক ধিক না না তে তে ধিক ধিক না না ধিক ধিক না না তে তে ধিক ধিক না। এটা পরেরটা কেমন দেখালাম? ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক তে তে ধিক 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 না না ধিক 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 না না একসঙ্গে ধিক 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 না না ধিক ধিক। এটা এমন এমনও বাজাতে পারেন কেমন? ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক তে তে না না তে তে ধিক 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 না। ডান হাতটা একবার দেখেন কেমন? ধিক ধিক কেমন? ধিক ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক। ধীরে ধীরে বাজাই। ধিক ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক তে তে না না তে তে ধিক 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 না না ধিক। এটা বলতে পারেন ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক। তো প্রথম বাজনাটা কেমন দেখালাম? ধিক ধিক না না তে তে ধিক ধিক না ধিক, হয়ে গেল। দ্বিতীয়টা ধিক ধিক না না তে তে ধিক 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 না ধিক, এটাও খুব সুন্দর হবে। ধিক তে তে না না তে তে ধিক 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 না ধিক তে তে না না তে তে ধিক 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 না। তাহলে বাহাত্তর একবার দেখুন কেমন? ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক ধিক না না তে তে ধিক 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 না ধিক, ঠিক এরকম। দু হাত দিয়ে একবার দেখে নিন কেমন। দুটো বল আরেকবার ফ্রেশ করে দেখাই কেমন। ধিক ধিক না না তে তে ধিক ধিক না না ধিক, হয়ে গেল। দ্বিতীয়টা কেমন? ধিক ধিক না না তে তে ধিক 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 না না ধিক। এটাকে আরেকটু মডিফাই করলে কেমন হবে? ধিক তে তে না না তে তে ধিক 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 না ধিক তে তে না না তে তে ধিক। ঠিক এইভাবে বাজাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। একটু ট্রাই করুন, হয়ে যাবে। হয়ে গেলে কমেন্টসে লিখবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।